জেলে এলাম সেই কবে, তারপর গুনে গুনে দশ বার সূর্যকে প্রদক্ষিণ করেছে পৃথিবী। পৃথিবীকে যদি বলো, বলবে কিছুই নয়, অনুমাত্র কাল। আমি বলবো না, আমার জীবনের দশটা বছর। যে বছর জেলে এলাম একটা পেন্সিল ছিল, লিখে লিখে খইয়ে ফেলতে এক হাপ্তাও লাগেনি। পেন্সিলকে জিজ্ঞেস করলে বলবে একটা গোটা জীবন। আমি বলবো এমন আর কি, মোটে তো একটি সপ্তাহ। যখন জেলে এলাম, খুনের আসামি ওসমান কিছুকাল যেতেই ছাড়া পেল। তারপর চোরাই চালানির দায়ে ঘুরে এসে ছ মাস কয়েদ খাটল, আবার খালাস হলো। কাল তার চিঠি পেলাম, বিয়ে হয়েছে তার, এই বসন্তেই ছেলের মুখ দেখবে। আমি জেলে আসবার সময় যে সন্তানেরা জননীর গর্ভে ছিল, আজ তারা দশ বছরের বালক। সেদিনকার রোগা ল্যাংপেঙে ঘোড়ার বাচ্চাগুলো এখন রীতিমতো নিতম্বিনী। কিন্তু জলপাইয়ের জঙ্গল আজও সেই জঙ্গল, আজও তারা তেমনই শিশু। আমি জেলে যাবার পর দূরবর্তী আমার শহরে জেগেছে নতুন নতুন পার্ক, আর আমার বাড়ির লোকে এখন উঠে গেছে অচেনা রাস্তায়। সে বাড়ি আমি চোখেও দেখিনি। যে বছর আমি জেলে এসেছিলাম, রুটি ছিল তুলোর মতো সাদা। তারপর মাথাপিছু বরাদ্দের যুগ। এখানে এই জেলখানায় লোকগুলো মুঠি ভর রুটির জন্যে হন্যে হলো। আজ আবার অবাধে কিনতে পারো, কিন্তু কালো বিস্বাদ সেই রুটি। যে বছর আমি জেলে এলাম, দ্বিতীয় যুদ্ধের সবে শুরু। দাচাওয়ের শ্মশান চুল্লি তখনও জ্বলেনি, তখনও পারমাণবিক বোমা পড়েনি হিরোশিমায়। টুটি টিপে ধরা শিশুর রক্তের মতো সময় বয়ে গেল, তারপর সমাপ্ত সেই অধ্যায়। আজ মার্কিন ডলারে শোনো তৃতীয় মহাযুদ্ধের বোল। কিন্তু আমি জেলে যাবার পর আগের চেয়ে ঢের উজ্জ্বল হয়েছে দিন। আর অন্ধকারের কিনার থেকে ফুটপাথে ভারী ভারী হাতের ভর দিয়ে অর্ধেক উঠে দাঁড়িয়েছে মানুষ। আমি জেলে যাবার পর সূর্যকে গুনে গুনে দশ বার প্রদক্ষিণ করেছে পৃথিবী, আর আমি বারংবার সেই একই কথা বলছি। জেলখানায় কাটানো দশটা বছরে যা লিখেছি সব তাদেরই জন্যে, যারা মাটির পিঁপড়ের মতো, সমুদ্রের মাছের মতো, আকাশের পাখির মতো অগণন, যারা ভীরু, যারা বীর, যারা নিরক্ষর, যারা শিক্ষিত, যারা শিশুর মতো সরল, যারা ধ্বংস করে, যারা সৃষ্টি করে, কেবল তাদেরই জীবন কথা মুখর আমার গানে। আর যা কিছু, ধরো আমার জেলের দশটা বছর, ওসব তো কথার কথা।